দেখা যায় ধার কর্জ করে ব্যবসা টাকা ডলার কিনেছে, এখন প্রতারিত হয়ে এখন টাকা সব খোয়া কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখা যায় যে নিজে থেকেই আত্মগোপনে চলে গেছে।
ইয়া রাস্তা গাড়ি তছনছ রে, ইয়া মালিক, গাড়ির অস্তিত্ব নাই রে।
প্রযুক্তির কল্যাণে একদিকে যেমন জীবনযাত্রার মান উন্নত হয়েছে, ঠিক তেমনি মুদ্রার অপর পিঠে রয়েছে অযাচিত জীবনধারা আর সামাজিক অবক্ষয়ের অন্ধকার চিত্র। স্কুল ছাত্র, কলেজ পড়ুয়া শিক্ষার্থী, কিশোরী, এমনকি ব্যবসায়ী তরুণ অপহরণের খবরে উত্তাল খবরের কাগজ, সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের নিউজ ফিড। বিয়ানীবাজার থানায় গেল দু সপ্তাহে এমন নিখোঁজের ঘটনা ঘটেছে পাঁচটি, যাদের বয়স বিশ থেকে আঠাশের মধ্যে, জানিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে জনমনে। তবে এসব ঘটনার নেপথ্যের গল্পটা আসলে কি, ঘটনার সত্যতা কতটুকু আর কতটুকুই বা গুজব, সে বিষয়ে জানিয়েছেন খোদ বিয়ানীবাজার থানার ওসি আশরাফুজ্জামান।
এই সাম্প্রতিক সময়ের যে ঘটনাগুলো আসলে যেগুলো আমরা ভিকটিম উদ্ধার হয়েছে সর্বশেষ মাদ্রাসা ছাত্রটা সহ শিপার আমিন, সেটা সহ যেগুলো আমরা হাতে পেয়েছি প্রত্যেকটা ঘটনা আমরা তাদের বক্তব্য নিয়েছি, অ্যানালাইসিস করেছি, কোনোটাই অপহরণের ঘটনা নয়। দেখা গেছে এটা কোনোটা প্রিভিয়াস এনিমিটি থেকে, কোনোটা প্রেম মানে প্রেম ঘটিত কারণ তার কারণে, কোনোটা আপনার যে অনলাইনে এই যে অবৈধভাবে ব্যবসা করতে গিয়ে অনলাইনে ডলার কেনা বেচার ব্যবসা করতে গিয়ে দেখা যায় ধার কর্জ করে ব্যবসা টাকা ডলার কিনেছে, এখন প্রতারিত হয়ে এখন টাকা সব খোয়া কিংকর্তব্য বিমূঢ় হয়ে দেখা যায় যে নিজে থেকেই আত্মগোপনে চলে গেছে। পরবর্তীতে উদ্ধার থানা পুলিশ উদ্ধার করেছি, সে বক্তব্য দিয়েছে যে আসলে এটা অপহরণের কোনো ঘটনা না, টাকা পয়সা হারিয়ে ফেলার জন্য ঋণী হয়ে যাওয়ার কারণে, ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে কি জবাব দিবে সে আতঙ্কে সে নিজে থেকে ডিজি পার হয়েছে। আমরা অনলাইনে যে বিষয়গুলো আমরা আপনারা অবগত হয়েছেন অপহরণ বলে, তো আমরা যেগুলো উদ্ধার করেছি কোনোটাই অপহরণের ঘটনা না, এক বাক্যে বললে। সর্বশেষ আরেকটা ইস্যু আছে যেটা সত্তর মার্কেটের ব্যবসায়ী মারজান, ও দীর্ঘদিন থেকে কয়েকদিন হয়ে গেল আমরা তাকে খুঁজে পাচ্ছি না। তার বিষয়ে আমরা কাজ করতেছি এবং অনেকগুলো তথ্য আমাদের কাছে এসেছে যেটা আসলে ইনভেস্টিগেশনের স্বার্থে ডিসক্লোজ করা যাবে না। তো আমরা তাকে যখন পাবো, পাওয়ার আগ পর্যন্ত আসলে চূড়ান্ত মন্তব্য করা যায় না। আমরা যা জানি আমাদের কাছে মানে এই পর্যন্ত প্রাপ্ত তথ্যগুলো যেগুলো আমরা উদ্ধার করেছি নিখোঁজ জিডি বিষয়ে কোনোটাই অপহরণের ঘটনা না।
মুঠোফোন আর ইন্টারনেটের সহজলভ্যতা বেপরোয়া করে তুলেছে ভবিষ্যৎ প্রজন্মকে, যা সমাজ ও দেশের জন্য হুমকি স্বরূপ।
তাই এমন সমস্যা মোকাবেলায় সোচ্চার হতে হবে অভিভাবক সহ সমাজের সর্বস্তরের মানুষকে। তিনি আরও বলেন, অযথা গুজব ছড়ানো কিংবা গুঞ্জনে কান না দিয়ে সন্তানের প্রতিটি পদক্ষেপে নজর দেয়া ও তাদের বিষয়ে সচেতনতাই এই সমস্যার সমাধান হতে পারে।
অভিভাবকদেরকে অনেক সচেতন হতে হবে। আসলে আমরা এখন যেটা দেখি যে অভিভাবকরা, মানে আমরা যারা আসলে বয়স একটা দেখে, আমাদের যারা গার্জিয়ান তারা একটু বয়স্ক, তাদের চেয়ে দেখা যায় আমাদের যে ইয়াং ছেলেপেলেরা, আমাদের যে যুব সমাজ, তারা অনেক ফাস্ট, তারা অনলাইনে বিচরণ করে। দেখা যায় যে মানে এমনভাবে অনলাইন পোর্টালগুলো ইউজ করে যেটা আমাদের গার্ডিয়ানরা আসলে অনেক সময় বুঝতে পারে না এটা কি পজিটিভ ইউজ করতেছে না নেগেটিভ ইউজ করতেছে। আসলে ইন্টারনেট দুনিয়া আসলে বিশাল একটা দুনিয়া, সেখান থেকে আপনি যেভাবে এই এই দুনিয়াকে ইউজ করতে চাইবেন সেটা পারবেন। আপনি যদি ইন্টারনেটকে পজিটিভলি ইউজ করেন তাও পারবেন, আপনি যদি এখান থেকে নেগেটিভলি ইউজ করতে চান সেই সুযোগও আছে। তো আমাদের সন্তানরা, আমাদের ভাই ভাতিজারা, কলেজ পড়া স্টুডেন্টরা, স্কুল পড়া স্টুডেন্টরা, যাদের হাতে দেখা যায় এখন স্মার্ট মোবাইল, এরা এটার কি মিসইউজ করতেছে কিনা আমাদের গার্জিয়ানরা কিন্তু মানে ট্রেস করতে পারে না। তাদেরকে দুই কথা বলে বুঝ দিয়ে দেয় যে আমি আউটসোর্সিং করতেছি, আমি অনলাইনে ফ্রিল্যান্সারের কাজ করতেছি, আদৌ কি ফ্রিল্যান্সারের কাজ করে? আমার তো আসলে মানে এটা ট্রেস করার না কারণে আর আমার বাচ্চারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, সেই বন্ধু সিলেকশনটা সঠিকভাবে হচ্ছে কিনা, সেটা আমাদের গার্জিয়ান আসলে এতটা আমার মনে হয় একটু আরও একটু বেশি যত্নশীল হওয়া উচিত।
সেই সাথে খবর প্রচারের ক্ষেত্রেও বিষয়বস্তু গভীরভাবে খতিয়ে দেখে সংবাদ সম্প্রচারের আহ্বান জানিয়েছেন তিনি।
আমাদের মিডিয়া ভাইদেরকে আমি অনুরোধ করব, ভিত্তিটা অতটা শক্ত না, সেটাকে যদি আপনারা যাচাই বাছাই ছাড়াই আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের এই একটু অসাবধানতার কারণে লক্ষ লক্ষ মানুষ দেশি বিদেশি যারা আছে তারা দেখেন এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। তো যে নিউজগুলো আমাদের সমাজে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, আমাদের বিয়ানীবাজার সম্পর্কে একটা নেগেটিভ ধারণা তৈরি করতে পারে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে পারে, সেই নিউজগুলোকে আপনার আমার আমার অনুরোধ থাকবে যাচাই বাছাই করে অথেন্টিকেটেড নিউজ আপনারা দিবেন। তাহলে আশা করি কোনো ফেক নিউজে বিভ্রান্ত হয়ে আমার বিয়ানীবাজারবাসী আতঙ্কিত হবে না।